A4B যে মেশিনটা আছে আমাদের, এটার ভিতরে আপনার 19টা আইটেমের সিলি হবে।
আমার সিলাইও বাড়াইছে বুঝলেন, আমারে সিলাইও বাড়াইছে, তোমার আমি এইভাবে সিলাই আমি দেখাই দিই। আমি ভাই হবে না, ওরা ওইটা জিনিস এইটা জিনিস এক না, বুঝলেন? এই যে এ বাড়াইছে আমার এইটা, এইটা সিলাই, এ বাড়াইছে আমার এইটা। আমি কি এইটা বাড়াইছে না কোনটা বাড়াইছে নিজেও জানি না।
এই যে ডিজাইনটা একটু দেখান ভাই দেখি। তো এই যে একটা ডিজাইন আছে,
দাঁড়ান দাঁড়ান, আগে এনার কথা বই পরে জিজ্ঞেস।
এটা মুন্না ভাই
তো একটা ব্যাগ স্টিচ হবে, দেন তারপরে আপনি মেশিন চালাতে থাকবেন, দেন
সমস্যা নাই।
শেষে গিয়ে একটা ব্যাগ স্টিচের সুতাটা অটোমেটিক কেটে যাবে, দেন একদম ফিনিশিং হয়ে। আর এই যে নিচে সুতা হাফ ইঞ্চি না, হাফ ইঞ্চি কম নিচে যে এক্সট্রা সুতাটা থাকে,
এটা
এটা
হ্যাঁ হ্যাঁ জাস্ট এতটুকু থাকে, যে দেখতে পারতেছেন 4 মিলি। আর এই যে দেখতে পারতেছেন উপর দেওয়া। অলরাইট গেস, আসসালামু আলাইকুম। সো আজকের যে ভিডিওটা এটা একটু ডিফারেন্ট, কারণ আজকে যে মেশিনটা আছে এটা হলো A4B। So আজকে এই মেশিনটার ট্রেনিং দেওয়া হবে। তো আমাদের কেরানীগঞ্জে যত ডিলার আছে, সো ওনাদের যে এমপ্লয় আছে, সো এখানে রানা আছে, সো সবাইকে এই মেশিনগুলো ফিচার্স প্রত্যেকটা একটা একটা করে দেখা দিব। সো পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখুন।
সালাম।
তো একটা ব্যাগ স্টিচ হবে, দেন তারপরে আপনি মেশিন চালাতে থাকবেন, দেন
সমস্যা নাই।
শেষে গিয়ে একটা ব্যাগ স্টিচের সুতাটা অটোমেটিক কেটে যাবে, দেন একদম ফিনিশিং হয়ে। আর এই যে নিচে সুতা হাফ ইঞ্চি না, হাফ ইঞ্চি কম নিচে যে এক্সট্রা সুতাটা থাকে,
এটা
এটা
হ্যাঁ হ্যাঁ জাস্ট এতটুকু থাকে, যে দেখতে পারতেছেন 4 মিলি। আর এই যে দেখতে পারতেছেন উপর দেওয়া, মানে উপরে কোনো সুতাই থাকবে না, নিচে যে সুতাটা থাকবে, সো এটা আপনার মনে করেন যে না এক্সট্রা কোনো লোক দেওয়া বা হেল্পার দেখ সুতাও কাটতে হবে না। তো এই মেশিনের ফিচার্স এই, আপনি চাইলে অটো ব্যাক স্টিচ বন্ধ করে রাখতে পারবেন, চাইলে শুরুতে ব্যাক স্টিচ দিতে পারবেন, শেষে দিতে না চাইলে সেটাও বন্ধ করতে পারবেন।
বাড়া এটা একটু বাড়া, মানে এটা
সো যাবতীয় প্রোগ্রাম আপনারা এখান থেকে করতে পারবেন কন্ট্রোলের মাধ্যমে।
মানে এক চাপ দিলে অন হইলো, ঠিক আছে?
মানে হ্যাঁ
আর
পুরান মেশিন না নতুন মেশিন?
এই যে এখানে দেখেন ডিজাইনটা একটু দেখান, এখানে যে ডিজাইনটা হইতে আছে এই ডিজাইনটা একটু দেখান, আর একটু ফাস্ট,
খাইয়া লই না আমরা।
হ্যাঁ একটু ফাস্ট
এটা বোঝা যায় মেশিন চলেই না, বুঝছেন? ওটা নতুন। আমারে মুন্না ভাই আছে না, কয় আমার কয়
হ্যাঁ,
দেখি।
আমি এটা দিয়ে আমি আমি যদি আপনার অর্ডার দিয়ে করলে হবে না, আপনার MS এর লাইট দিয়ে হয় না, এইটা দিয়ে ওইটা থেকে আমার সিলাইও বাড়াইছে, বুঝলেন? আমার সিলাইও বাড়াইছে, তোমার আমি এইভাবে সিলাই আমি দেখাই দিই। আমি ভাই হবে না, ওরা ওইটা জিনিস এটা জিনিস এক না, বুঝলেন? এই যে এ বাড়াইছে আমার এইটা, এইটা সিলাই, এ বাড়াইছে আমার এইটা। আমি কি এইটা পাঠাইছে না কোনটা পাঠাইছে আমি নিজেও জানি না।
এই যে ডিজাইনটা একটু দেখান ভাই, দেখি। সো এই যে একটা ডিজাইন আছে
দাঁড়ান দাঁড়ান, আগে এনার কথা বই পরে জিজ্ঞেস।
এটা মুন্না ভাই পারেন না, মানে এইটারটা পাঠাইছে না কোনটা তোরে লইয়ে পাঠাইছে আমি জানি না, আমার কাছে এইটাই হইব। আমি ভাই।
A4B যে মেশিনটা আছে আমাদের, এটার ভিতরে আপনার 19টা আইটেমের সিল হবে। সো যারা আমার এই A4B মেশিনের পুরো ফিচার্সগুলো বা 19টা আইটেমের যে সিলিটা দেখতে চান, তো আমার চ্যানেলের ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে আমার ভিডিওর, যেটা এর আগের একটা ভিডিওতে আমি প্রপার ভাবে বানাইছি। সো ওই ভিডিওটা চেক আউট করেন। সো এই মেশিনের ব্যাপারে আপনারা যে কোনো ডিজাইন আছে বা কিভাবে চেঞ্জ করতে হয় মনিটরের মাধ্যমে যাবতীয় সবকিছু ওইখানে দেওয়া আছে। সো ওই ভিডিওটা অবশ্যই চেক আউট করুন, ওই ভিডিওটা দেখলে আপনারা সবকিছু আশা করি জানতে পারবেন। আর তারপরে যদি আপনাদের কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবেন, আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটো চালু থাকবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সবাইকে আসসালামু আলাইকুম।